Asia কাপের সুপার ফোরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে জয় পেয়ে আলোচনার শীর্ষে সাইফ হাসান। এই ম্যাচটিতে সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছেন এই ওপেনার। তবে সব ছাপিয়ে আলোচনার কেন্দ্রে সাইফ হাসানের নানার বাড়ি, কারণ লঙ্কাদ্বীপে সাইফের মার বাড়ি, আর সেই শ্রীলঙ্কাকে হারিয়েছে সাইফ হাসান। তাই ম্যাচটিকে বিশেষভাবেও মন্তব্য করেছেন এই ওপেনার। তবে মামা বাড়ির দলকে হারানোর ব্যাপারে তার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না বলে জানিয়েছেন সাইফ। তিনি জানান, তার এখনও শ্রীলঙ্কায় যাওয়া হয়নি, তবে তার মায়ের পরিবার সেখানে আছে। এই ইনিংসের মাধ্যমে দলের জয় অবদান রাখতে পেরে তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন এবং ভবিষ্যতে আরও ভালো পারফর্ম করার আশা ব্যক্ত করেন। এবং তিনি ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে আরও জানিয়েছেন, মামা বাড়িকে দেখে দেওয়া ওরকম কিছু না, শ্রীলঙ্কায় এখনও আমি যাইনি, আম্মুর পরিবার আছে, তবে আমার যাওয়া হয়নি। তবে আজকের ইনিংসটা অবশ্যই স্পেশাল ছিল, দলের জন্য অবদান রাখতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আশা করি আরও ভালো কিছু করতে পারবো।